এই ধরনের ইনইকুয়ালিটির সলিউশন কী করে করবে দেখে নাও। যদি x minus a into x minus b less than equals to zero থাকে, এখানে এটা খেয়াল রাখবে এটাকে কিন্তু জিরো থাকতে হবে, ঠিক আছে? তাহলে এক্সের রেঞ্জটা কত হবে, মানে এক্সের মানটা কার থেকে কার মাঝে থাকবে। এখানে দেখো এটা যদি নর্মাল একটা ইকুয়েশন হতো তাহলে এক্সের ভ্যালু কী কী আসতো, একটা এক আসতো আর একটা চার আসতো। তাহলে এই ইনইকুয়ালিটির ক্ষেত্রে এক্সের ভ্যালুটা সেই দুটি ভ্যালুর মাঝে থাকবে। এখানে লক্ষ্য করবে ছোট ভ্যালুটা আগে হবে এবং বড় ভ্যালুটা পরে হবে। যেমন এখানে একটা ছোট চারটা বড়, সেজন্য এক্সটা এক আর চারের মধ্যে আছে, ঠিক আছে? এটাকে ইন্টারভেল আকারে লিখলে লিখতে পারো x belongs to close interval one comma four. Close interval মানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ইউজ করি। ক্লোজ অর্থাৎ এখানে যদি ইকুয়াল সাইনটা থাকে বা এখানে ইকুয়াল সাইনটা থাকে, যদি এখানে ইকুয়াল সাইনটা না থাকতো তাহলে আমরা ওপেন ইউজ করতাম, মানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতাম, ঠিক আছে? ওপেন অর্থাৎ ভ্যালুগুলো এক আর চারের মাঝেই থাকবে, কিন্তু শুধুমাত্র এন্ড পয়েন্টগুলোকে কন্টেইন করবে না, ঠিক আছে? মানে এক আর চার হতে পারবে না এক্সের ভ্যালু, আর এক থেকে চারের মধ্যে যত বাস্তব সংখ্যা আছে যদি সেটা রিয়েল নাম্বারের ওপর হয় তার সমস্ত ভ্যালু থাকবে এক আর চারের মধ্যে। আর যদি এটা উল্টে যায়, ঠিক আছে, মানে ইনইকুয়ালিটি সাইনটা এখানে যদি গ্রেটার দেন ইকুয়ালস টু হয়ে যায়, আগেরটাতে লেস দেন ছিল এটাতে গ্রেটার দেন, তাহলে কি হবে, যে দুটি ভ্যালু পেলে, যেমন এক আমি এখানে সেম এক্সাম্পলে নিয়েছি, এক আর চার দুটি ভ্যালু পেয়েছিলাম, তাহলে এক্সের ভ্যালুটা যেটা ছোট ভ্যালু আছে ছোট থেকে ছোট হবে, মানে এক্সের ভ্যালুটা less than equals to one হবে, অর অথবা এক্সের ভ্যালুটা বড়োর চেয়ে বড় হবে, ঠিক আছে? এক আর চারের মধ্যে একটা ছোট আর চারটা বড়, তাহলে এক্সটা ছোটোর থেকে ছোট হবে অথবা বড়োর থেকে বড় হবে। এটাকে যদি ইন্টারভেল আকারে লিখি তাহলে এক্সটা একের চেয়ে ছোট বা সমান, এটাকে লেখা যায় এক্স বিলংস টু, দেখো একের থেকে ছোট তো, একের থেকে ছোট যা কিছু হতে পারে, কত দূর, একদম মাইনাস ইনফিনিটি অবধি, তাহলে minus infinity comma one. Infinity ইনফিনিটিতে always কিন্তু ওপেন হয়, কারণ ইনফিনিটি একটা নির্দিষ্ট সংখ্যা নয়, ঠিক আছে? আর অরের জন্য ইউনিয়ন, এবার এটার জন্য এক্সটা চারের চেয়ে বড় বা সমান, তাহলে চারে ক্লোজ হবে যেহেতু ইকুয়াল আছে, চারের চেয়ে বড় মানে একদম ইনফিনিটি অবধি যেতে পারে, প্লাস ইনফিনিটি, তাহলে ফোর কমা ইনফিনিটি। এটাকেই ছবি আকারে দেখতে পারো। দেখো প্রথমটার জন্য less than equals to zero আছে, তাহলে এই লাইনটাকে জিরোর লাইন ভাবো, যখন লেস দেন থাকবে তখন এই লাইনের নিচের পোর্শন হবে, কিন্তু কার্ভ দ্বারা বাউন্ডেড বা ঘেরা পোর্শন। এই যে ছবিটা আঁকা আছে এই কার্ভটা, এই কার্ভ দিয়ে অলওয়েজ যেটা সলিউশন হবে সেটা ঘেরা থাকতে হবে, ঠিক আছে? এই ফাঁকা পোর্শনগুলো নয় কিন্তু। তাহলে এক থেকে চার ছিল এটা, এটার সলিউশনটা এক থেকে চার ছিল, তাহলে এখান থেকে এক আর চারের মধ্যের পয়েন্টগুলো হবে, ঠিক আছে? আর যদি এটা গ্রেটার দেন হয়ে যায় তাহলে এই লাইনের উপরের পোর্শন কিন্তু কার্ভ দ্বারা বাউন্ডেড, এই ফাঁকা পোর্শনগুলো নয়, ঠিক আছে? তাহলে দেখো একের চেয়ে ছোট মানে এই পোর্শনগুলো, আর চারের চেয়ে বড় মানে এই পোর্শনগুলো। এই ইনইকুয়ালিটি।